খাস পর্দা করবেন, তরিকা বস করেন, পর্দা নেই, তরিকা বস পর্দা নেই। কোন তরিকা? কোন তরিকা? তরিকা কি শিক্ষা দেয় আপনাকে? তরিকা মানুষকে শিক্ষা দেয়, আমূল পরিবর্তন করে, সমস্ত পূর্বকে দূর করে দেয়, দূর করে আল্লাহ হুকুম মোতাবেক আমল করবে, তার মাধ্যমে আল্লাহ তৈরি করে দেয় আল্লাহ। হ্যাঁ, তরিকা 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 কি তরিকা? তরিকাও করি, ওদের পর্দাও করি না, হারামও খাই, সুদও খাই, দাঁড়িয়ে কামাই, তরিকা। এটা তরিকার নাম তরিকা নয়, এটা পরশ মুনাফিক। এটা তরিকা মস করো, সঠিকভাবে তরিকা মস করো, দেখো আল্লাহ তোমার কোথায় নিয়ে যায়, কোথায় নিয়ে দেখো। তরিকা তরিকা মস করি, মুনাফিক একটা প্রহসন। বাবা কম করো, ঠিক মতো আমল করো, খুব বেশি করে তেমন নয়, কম করো, ঠিক মতো আমল করো, দেখো তোমার আসল কি পয়দা হয়। মিথ্যে বলার অভ্যাস ছিল আমার, দেখো তোমার মিথ্যে বলা কমে কিনা। আমার দাড়ি কমার অভ্যাস হয়েছে, দেখো দাড়ি কমার কমে অভ্যাস কমে কিনা। তুমি সিগারেট খাও, দেখো অভ্যাসটা কমে কিনা। তুমি রোজা রাখো না, দেখো অভ্যাস কমে কিনা, দেখো রোজা রাখার মাদ্দা তৈরি করে কিনা। নামাজ পড়, নামাজ পড় তৈরি করে কিনা। হারাম খাও, হারাম খাওয়া বাদ দিয়ে হালাল খাওয়া খাওয়ার মধ্যে তৈরি হয় কিনা। আমল কর, দেখবে এক এক করে আস্তে আস্তে দেখতে হবে, অনুভব করবে, দেখবে তোমার সমস্ত এই মিথ্যে বলা হোক, হারাম খাওয়া হোক, দাড়ি কামার হোক, সিগারেট হোক, নেশা হোক, সব আস্তে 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 সব কিছু দূর হয়ে যাবে। এর নাম হল তরিকা। তরিকা মানুষকে ধনী বানায় না, তরিকা ধনী বানায়, তরিকা নয়, পেট বাঁধানো তরিকা নয়, ঝাড়ফুঁক তরিকা নয়। তরিকা হলো রুহের খোরাক, রুহকে ঠিক করার জন্য, আত্মাকে ঠিক করার জন্যই তরিকা। আর আমরা বলি কি, ওই পানিতে পানি বলে পিছিয়ে ভিড় হয়েছে, হ্যাঁ পানি বল পিঠ, পানি পিঠ পানি পেটে তো পিঠ না তোমার, পিঠ হয় তোমার রুহের খোরাক দেওয়ার জন্য, রুহকে ঠিক করার জন্যই তো আত্মাকে ঠিক করার জন্য পিঠ তোমার। তোমাকে এমন তালিম দিবে, এমন শিক্ষা দিবে, এমন আমল দিবে, আস্তে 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 পরিষ্কার আল্লাহ বলা হয় যেন এই বিদায় হতে পারো, এই তালিম দেওয়ার দায়িত্ব তার। আর পীর এসে ওই মানে পেটে ব্যথা, অমুক সমক জমি যাওয়ার ধনী অমুক অমুক সমক বিপদ আপদ অমুক সমক, এই জন্য পীর। হ্যাঁ, পীরের জন্য আসে নেই, এর পীর আসে নেই। পীরের কাজ যা সেটা অন্য বললাম। তাই কথা হলো এই, আপনারা নিয়মিত আপনারা ঠিক সেই যে খেয়ালের কাজ করবেন।
সুন্নাতের উপর আমল করার চেষ্টা করবেন। দাদা রহমতুল্লাহ আলাইহি সারা জীবন সুন্নাত আমল করে বিদায় হয়েছেন। হযরত পীর রহমতুল্লাহ আলাইহি সারা জীবন সুন্নাত আমল করে বিদায় হয়েছেন। আমরা তার রুহানি আওলাদ বলে দাবি করি, ঠিক কিনা বলুন? ঠিক কিনা বলুন? তো আমরা আমল করবো আরেকজনের। হ্যাঁ, যেখানেই যান না কেন, বাজারে যান, অফিস যান, রিক্সা চালান, গাড়ি চালান, মানে যা করেন, এই টুপি যেন মাথায় থাকে। কে কে টুপি রাখা যাবে? রাখা যাবে? কে কে রাখবেন না তো হাত তুলুন। মাথায় সবাই টুপি রাখতে রাজি আছেন? যেখানেই যান না কেন সেখানে মাথায় টুপি, এই গোল টুপি থাকবে, থাকবে কি বলুন? পেয়ারা হাজি, ভুল যেন না হয়, ভুল যেন না হয়। আমি রিক্সা চালাবো, আমি আল্লাহর বান্দা। আমি গাড়ি চালাবো, আমি আল্লাহর বান্দা। বাজারে যাবো, আল্লাহর বান্দা। যেখানেই যাই সে আল্লাহর বান্দা। আল্লাহর হুকুম পালন করা আমার দায়িত্ব, রসুলের হুকুম, আল্লাহর হুকুম মানা আমার দায়িত্ব, আমার কাজ। চেষ্টা করতে হবে যতদূর সম্ভব চেষ্টা করে আমার এই আমল করা। ঠিক আছে? ঠিক আছে। আর মাথায় টুপি রাখবো, দাড়ি কামাবো, কি এইটা হবে নাকি? দাড়ি কামান কি বলো? দাড়ি কামান কি? দাড়ি কামান, দাড়ি রাখা ওয়াজেব তরিকা, সুন্নাত, আমলি ফরজ। তা আমাদের মুখে কি হবে তাইলে? কি এত আস্তে করে ব্যাপারটা কি? আমাদের মুখে কি হবে? আমাদের কি হবে? আস্তে কারা যারা দাড়ি কামিয়েছেন, আস্তে সবাই দাঁড়িয়ে রাখতে রাজি আছেন? রাজি আছেন? কে কে রাজি আছেন? হাতে হাত তোলেন। সবাই দাঁড়িয়ে রাখতে রাজি আছেন? রাজি আছেন? দাঁড়িয়ে রেখে দিবেন। অভ্যাস করেন। অনেকে বন্ধু বান্ধবের পালায় পরে দাড়ি কামিয়ে দেয়। সমাজে এক সমাজ থাকে, সবাই দাড়ি কামিয়ে দেয়, তার পালায় পরে সেও দাড়ি কামায়। কি আছে না? কি আছে কি না? আর মানুষের ভুল আছে কি নাই? আবার তওবা করলে মাফ করবে, করবে না? মাফ করবে। কিন্তু একটা কথা হলো এই, সবসময় বুঝতে হবে যে আমি যদি কাউকে নিয়ে কবরে যেতে পারি, এক কথা। যদি আমি জানি কাউকে নিয়ে যাবো না, আমার একারই হিসাব নিকাশ সব হবে, তা আমার বুঝে শুনে যেতে হবে এই কবরে। ঠিক সেই আমল নিয়ে আমার কবরে যেতে হবে, কেউ আপনার পাশে থাকবে না। আপনার সেইভাবে খেয়াল করে জিন্দিগি সেইভাবে গঠন করে এই জন্য বিদায় হবে। বাবা, অর্থে গরম দেখিও না, দলের গরম দেখিও না, অর্থে গরম দেখিও না, এলাকার মাতবার অমুক সময় হয়েছে না, সেই গরম দেখিও না। তুমি একটা দিকে গরম দেখাবা, তুমি একটা মনে রাখবা, আমি আল্লাহর বান্দা, কার গোলাম? গোলাম কার? না সরকারের গোলাম? গোলাম কার? আল্লাহর গোলাম। কারো গোলাম নয় আমি, এই দুনিয়ায় কারো গোলাম নয় আমি, আমি একমাত্র আল্লাহর গোলাম। কি ঠিক আছে? ঠিক আছে? ঠিক আছে? আল্লাহর হুকুম, গোলাম সে হুকুম যা হয় তাই করে। হুকুম, আল্লাহর হুকুমতে চলবো, আল্লাহর হুকুমতে আমি আমল করব, আল্লাহ হুকুম জিন্দিগি বসর করব। এর বাইরে কিছু না হয় আমি চলবো, আমার বিবিকে চালাবো, আমার ঘরকে আমি ঠিক করব আল্লাহ সে হুকুম মোতাবেক। কি রাজি আছেন? সবাই রাজি আছেন? কি আপনি নিজেই আপনাদের আবেদ হবেন, আল্লাহ ওলি হবেন, আর ঘরে যে বিবি আছে তারটা ফাঁসে করবে, একটা বেদিন হবে, এই হবে কি? আপনার ঘরের বিবিকে নিয়ে আপনি আল্লাহর হাতে রাজি আছেন? কে কে রাজি আছে হাত দেখান তো। তাকবীর, তাকবীর।